এই বছর নতুন জায়গায় ভ্রমণ করতে কে না চায় বলুন তো? আমরা সবাই মূলত উত্তেজিত থাকি নতুন স্থানে যাওয়ার জন্য। এশিয়া মহাদেশে বা বিশ্বের যে কোনো প্রান্তেই আপনি থাকেন না কেন, দু হাজার চব্বিশ সালে নতুন জায়গা ভিজিট করতে আপনি অবশ্যই চাইবেন। কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন, ঘুরতে হলে আগে থেকে জায়গা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং কোন স্থানগুলি ভিজিট করবেন সেটারও তালিকা বানিয়ে রাখতে হবে কোনো ডায়েরিতে। এমনকি অনেকের ক্ষেত্রে হয়তো জায়গাগুলি খুঁজে বার করা, সেখানকার কালচার সম্পর্কে জানা, নিজেকে আপডেট রাখা বা ভিসা এবং পাসপোর্ট তৈরি করা, এই সমস্ত কিছুই অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়। যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই নতুন বছরে এমন দশটি স্থানের নাম বলবো যেখানে নিঃসন্দেহে আপনি ঘুরে আসতে পারবেন এবং সেই অনুযায়ী বাকি কাজগুলিও সম্পন্ন করতে পারবেন। তাছাড়া রয়েছে আরও কিছু মজার তথ্য যা শুধু ভিডিওটির শেষে জানতে পারবেন। সঙ্গে থাকবেন। চলুন দেরি না করে জেনে নেওয়া যাক এমন দশটি জায়গা সম্পর্কে। নম্বর দশ, ক্রোয়েশিয়া। এই দেশটি অনেক সুন্দর, এখানে ঘোরার মতো প্রচুর জায়গা রয়েছে। এটি মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের সংযোগস্থলে অবস্থিত একটি দেশ, মানে যেটাকে আমরা সেন্ট্রাল এবং সাউথ ইস্ট ইউরোপ বলে থাকি। ক্রোয়েশিয়ার সেরা জায়গাগুলির মধ্যে আছে জ্যাগ্রেব। এটিকে ক্রোয়েশিয়ার রাজধানী বলা হয় আর এটি হচ্ছে তার সবচেয়ে বড় শহর। এখানে আপনি বছরের যে কোনো সময় আসতে পারবেন। মূলত শীতকালে এখানের আবহাওয়া মনোরম থাকে এবং ক্রিসমাসের সময়ে বড় উৎসব হয় এবং গ্রীষ্মকালে খুব বেশি গরম এখানে পড়ে না, আর বসন্তকালে এখানে রৌদ্র থাকে এবং গ্রীষ্ম মাসে এখানে নয়টি পার্কে ভিন্ন ফেস্টিভ চলতে থাকে। কিন্তু মজার ব্যাপার হলো এখানে লোক তত বেশি নেই এবং আপনি কেলসিসে বা উলিসাতে বাইরের বারগুলিতে এনজয় করতে পারবেন। মাত্র কয়েকদিনের মধ্যেই সেরা জায়গাগুলি ঘুরে নিতে পারবেন, যেমন ওল্ড টাউনস, ক্যাপিটল অ্যান্ড গ্রেডেক, সুন্দর ক্যাথেড্রাল এবং কিছু দুর্দান্ত জাদুঘর যেমন the museum of broken relationships, Zagreb city museum, যেখানে সকালের ডোলাকের খাবার এবং ফুলের বাজার, প্রচুর বিয়ার উপভোগ করতে পারবেন এই জায়গাটিতে। তাছাড়া রয়েছে ডেভরনি। এই অবিশ্বাস্য মধ্যযুগীয় শহরটি ঠিক এড্রিয়াটিক সমুদ্রের উপর অবস্থিত এবং শহরের সিটি ওয়াল দিয়ে আপনি যখন হেঁটে যেতে পারবেন, সেখান থেকে আপনি পুরো শহরটিকে আলাদা দৃষ্টিকোণে দেখতে এবং অনুভব করতে পারবেন। এছাড়া আরেকটি সুন্দর জায়গা রয়েছে প্লিটভাইস ন্যাশনাল পার্ক। এই জায়গাটি সুন্দর হ্রদ আর জলপ্রপাতের জন্য বিখ্যাত। ক্রোয়েশিয়ার আরেকটি অন্যতম অনন্য দ্বীপ ডুকি অটক। এটি ক্রোয়েশিয়ার দীর্ঘতম দ্বীপ এবং এটি সবচেয়ে উঁচু লাইট হাউস এই এড্রিয়াটিক সমুদ্রের উপরেই রয়েছে। এই দ্বীপের সবচেয়ে জনপ্রিয় বৈশিষ্ট্য হল তেলাসিসা নেচার পার্ক, যাতে দ্বীপ দ্বারা আবৃত একটি উপসাগর আছে এবং সুন্দর সমুদ্রের পাহাড়ও দেখতে পাওয়া যায়। এখন যাওয়া যাক পরবর্তী জায়গাটিতে। নম্বর নয়, আইসল্যান্ড।
আইসল্যান্ড আগুন এবং বরফের দেশ হিসেবে পরিচিত। এইটি ইউরোপের সবচেয়ে সুন্দর দেশ, এমনকি বিশ্বের সেরা জায়গা আইসল্যান্ড। এখানে আগ্নেয়গিরির ল্যান্ডস্কেপ, মুগ্ধকর জলপ্রপাত, বিশাল বড় হিমবাহ আপনি দেখতে পাবেন। আইসল্যান্ড হল পৃথিবীর অবিশ্বাস্য স্থানগুলির মধ্যে একটি। সম্ভবত এটি দেশের দক্ষিণ আইসল্যান্ডের সবচেয়ে সুপরিচিত অঞ্চল। এখানকার সবচেয়ে পরিচিত স্পটগুলির মধ্যে আছে স্কগাফস এবং সুন্দর জলপ্রপাত, যার জল প্রায় ষাট মিটার উচ্চতায় পড়ে এবং এই ঝর্ণার জল দেখার মতো। রেনিসফেজারা আরেকটি পর্যটক আকর্ষণ, যা কালো বালুর বিচ মানে ব্ল্যাক স্যান্ড বিচ হিসেবে পরিচিত। এর উপকূল রেখা যা পশ্চিমে কয়েক কিলোমিটার পর্যন্ত প্রসারিত। এই জায়গার বালু এত কালো এবং অনন্য যা আপনাকে মুগ্ধ করবে। আর এখানে থাকা এই খাঁজকাটা সামুদ্রিক স্তূপ যা সমুদ্রের বাইরে অবিরাম তরঙ্গের সাথে চলে। বিশ্ববিখ্যাত এই রেনিসফেরা ব্ল্যাক স্যান্ড বিচটির স্তূপগুলি অনেক শক্তভাবে বানানো হয়েছে, যা তার আরেকটি অন্যতম বৈশিষ্ট্য। আর এই খাঁজকাটা সমুদ্রের স্তূপগুলি সমুদ্রের তরঙ্গের সাথে এত সুন্দর ঢেউ মেলায় যা বলার মতো নয়, শুধু দেখার মতো জায়গা। আরেকটি স্থান হলো হাইল্যান্ড। এটি দেশের অভ্যন্তরেই অবস্থিত, অত্যন্ত একটি অনন্য অঞ্চল। এই স্থানটি বাকি ল্যান্ডস্কেপ দ্বারা আবৃত। আর এখানে সবচেয়ে মনোরম জায়গাগুলোর মধ্যে রয়েছে রংধনু রঙের পাহাড়। এখানে প্রচুর পরিমাণে আগ্নেয়গিরির কাজ চলতে থাকে। চলুন যাওয়া যাক পরবর্তী নম্বরে। নম্বর আট, ফেরো আইল্যান্ড। এই দ্বীপটি আইসল্যান্ড এবং নরওয়ের মধ্যে অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে নাটকীয় এবং মহাকাব্যিক ল্যান্ডস্কেপের জায়গা। এই আইল্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় স্থান হল ড্রানগার্নির। এখানে আপনি ছয় ঘন্টার হাইক সহ বোট রাইডিং এইসব কিছু করতে পারবেন। আরেকটি সুন্দর দ্বীপ রয়েছে যা ক্যালসয় দ্বীপ নামে পরিচিত। এখানে যেতে মূলত ফেরি নিতে হয় এবং এই দ্বীপের উপরেই রয়েছে উঁচু লাইট হাউস, যা দূর থেকে অনেকটাই সুন্দর দেখায়। নম্বর সাত, ওমান। এই দেশটিকে অফিসিয়ালি বলা হয় সুলতানেট অফ ওমান, আর আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত এটি। এটি মিডল ইস্টের সবচেয়ে সুন্দর একটি দেশ, যেখানে ঘোরার মতো জায়গা রয়েছে অনেক। যদি আপনিও ওমান গিয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই বলবেন আপনার অভিজ্ঞতা সম্পর্কে। এখানে রয়েছে ঐতিহাসিক দুর্গ, প্রচুর বালু এবং দেখার মতো সমুদ্র। যদি ওমান শহরটি ঘুরে দেখতে চান তাহলে প্রথমেই এর রাজধানী দিয়ে শুরু করা যাক, যা হলো মাস্কট। এখানকার সবচেয়ে উঁচু মাউন্টেন মানে পর্বত জেবেল শামস, যা ওমানেই রয়েছে। এটি দেশের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা তিন হাজার নয় মিটার। আরেকটি সুন্দর শহর ওমানের সালালা, যেখানে আছে সুন্দর ওয়াটারফলস ডারবাত। এটি ওমানের সবচেয়ে অন্যতম বিচের মধ্যে একটি। যদি আপনি এখানে যেতে চান, যাওয়ার আগে অবশ্যই ওয়াটারফল সম্পর্কে জেনে যাবেন। এছাড়া রয়েছে এফটালকোট বিচ। এটি অনেক পুরনো বিচ, যার সাদা বালু, পাথরের পাহাড়, জলের তরঙ্গ সবকিছু যেন মুগ্ধকর। পরবর্তী জায়গাটি রয়েছে আফ্রিকাতে অবস্থিত, যা অনেক সুন্দর এবং জনপ্রিয় স্থান পর্যটকদের জন্য। নম্বর ছয়, তানজানিয়া।
এটি ইস্ট আফ্রিকাতে অবস্থিত একটি দেশ। মূলত ওয়াইল্ড লাইফ প্রেমিকদের জন্য এটি পছন্দের জায়গা। এখানে রয়েছে সর্বোচ্চ আগ্নেয়গিরি মাউন্ট কিলিমানজারো। এছাড়া রয়েছে সেরেঙ্গেটি ন্যাশনাল পার্ক, যাতে লিওপার্ড থেকে শুরু করে চিতা পর্যন্ত দেখতে পাওয়া যায় ঘুরতে। বন্য পশুদের পালও অবিরাম এখানে ঘুরতে দেখা যায়। এছাড়া এখানে অনেক জেব্রাসও রয়েছে যা পার্কেই ঘুরতে থাকে। এছাড়া রয়েছে ভয়ানক ভলকানো যা দেখার মতো। এর মধ্যে রয়েছে ওই ডৈনো ল্যাঙ্গাই, যা পর্বতের একদম উঁচুতে অবস্থিত। অনুমান করা হয় যে এখানে প্রায় সতেরোটির মতো ভলকানো মানে আগ্নেয়গিরি রয়েছে। যদি আপনারা না জেনে থাকেন তাহলে এই পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি হল মাউনা লোয়া, যা মার্কিন যুক্তরাষ্ট্রের হাওয়াইতে অবস্থিত। নম্বর পাঁচ, মরক্কো। এই দেশটি সবচেয়ে বৈচিত্র্যময় এবং ঐতিহাসিক দেশগুলির মধ্যে একটি। উত্তর আমেরিকাতে অবস্থিত এই মরক্কো দেশ। এখানে রয়েছে তুষারপাতের পাহাড়, মুগ্ধকর উপকূল রেখা, এমনকি বিখ্যাত সাহারা মরুভূমি এই মরক্কোতেই অবস্থিত। মরক্কোর আরেকটি সুন্দর জায়গা হলো এইট বেনহাডু। এটি একটি ঐতিহাসিক মাটির ইটের গ্রাম যেটি এগারো শতকের আগে তৈরি হয়েছিল। এটি ফিল্ম এবং টিভি শো করার জন্য জনপ্রিয় জায়গা। এখানে শ্যুট করা হয়, এমনকি গেম অফ থ্রোনস এখানে শ্যুট করা হয়েছিল। আরেকটি সুন্দর পর্বত মরক্কোতেই রয়েছে, অ্যাটলাস মাউন্টেন। মরক্কোতে খুব বেশি তুষারপাত দেখা যায় না, তবে অ্যাটলাস মাউন্টেনের ব্যতিক্রম হলো এর সর্বোচ্চ শৃঙ্গ টোপকাল, যার উচ্চতা চার হাজার একশো সাতষট্টি মিটার। মরক্কোতে থাকা ক্যাসাব্লাঙ্কা শহর সবচেয়ে বড় শহর। এখানে রয়েছে সবচেয়ে বড় দ্বিতীয় মসজিদ হাসান মস্ক টু, যা উনিশশো তিরানব্বই সালে নির্মাণ করা হয়েছিল, যা এখন দুইশো দশ মিটার লম্বা। মরক্কো বিচের মধ্যে অন্যতম বিচ হল ল্যাগজেরা বিচ। এটি আটলান্টিক মহাসাগরের দক্ষিণে অবস্থিত। তাছাড়া রয়েছে লাল পাথরে নির্মিত কিছু আকর্ষণীয় দৃশ্য। চলুন যাওয়া যাক পরবর্তী নম্বরে। নম্বর চার, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা একটি রসালো দ্বীপ যা ভারতের পার্শ্ববর্তী দেশ। এটি এশিয়ার মধ্যে অবস্থিত সেরা জায়গা সাফারি করার জন্য। এখানে কিছু পরিচিত জায়গা রয়েছে যা হলো সিসিরিয়া লায়ন রক, যা বাইরে থেকে দেখতে প্রায় মনোলিথের মতন। আরেকটি আকর্ষণীয় ট্রেন যার নয়টি আর্চ ব্রিজ একটি বিখ্যাত স্পট, যা স্কটল্যান্ডের গ্ল্যানফিনান ভায়াডাক্টের সাথে মিল পাওয়া যায়। পরবর্তী রয়েছে ইউরোপে অবস্থিত কর্সিকা আইল্যান্ড। তো বন্ধুরা, এতক্ষণ অবধি যে জায়গাগুলোর নাম বললাম এখান থেকে যদি আপনি কোনোটাতে ভিজিট করে থাকেন তাহলে কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। তো চলুন পরবর্তী নম্বরে যাওয়া যাক। নম্বর তিন, কর্সিকা আইল্যান্ড। এটি ফ্রান্সের একটি আইল্যান্ড, ভূমধ্যসাগরে অবস্থিত এটি। এই দ্বীপে অনেক বিচ রয়েছে যা চারিদিকে ভূমধ্যসাগরীয় জলে আবদ্ধ। এর প্রতিটি বিচই আকর্ষণীয়। মূলত এখানে লোকেরা ফ্রেঞ্চ ভাষাতেই কথা বলে। আর ইউরোপের খুবই সুন্দর এবং অনন্য একটি দ্বীপ। এখানে আপনি ঐতিহাসিক স্থান থেকে শুরু করে এবড়ো খেবড়ো পাহাড়, পর্বত, সুন্দর সমুদ্র এই সব কিছু দেখতে পাবেন। এছাড়া রয়েছে বনিফাসিও, যা মধ্যযুগে তৈরি করা একটি জায়গা, আর এটি সমুদ্রের ক্লিফগুলি তৈরি করেছে। এরপর রয়েছে আপনার সেন্ট অ্যান্থনি বিচ, যা বনিফাসিও থেকে কয়েক মিনিটের দূরত্বে অবস্থিত। এতে রয়েছে বিশাল বড় একটি পাথরের পাহাড়, যার মধ্যে টানেল দিয়ে যে রাস্তাটি যায় তা আবার আরেকটি বিচের সাথে কানেক্টেড। যদি আপনি এখানে আসেন অবশ্যই এই প্লেসটি ভিজিট করবেন। এখানে আরেকটি বিচ আছে যা পালমবাগিয়া, বিচ নামে পরিচিত। এটি খুবই শান্ত একটি বিচ, এটিকে রিল্যাক্সিং বিচও বলা হয়, যার জল অত্যন্ত স্পষ্ট যে নিজের ছবি পর্যন্ত ফুটে উঠবে। আরেকটি সুন্দর জায়গা রয়েছে কর্সিকাতে, সেটি হলো তোরাদি তুর্কজু। এটি একটি মধ্যযুগীয় ওয়াচ টাওয়ার যা পাহাড়ের চূড়াতে অবস্থিত, যা কর্সিকার উপকূল থেকে সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। নম্বর দুই, ফ্রেঞ্চ পলিনেশিয়া। এটি প্যাসিফিক ওশনের মধ্যে অবস্থিত। গ্রীষ্মকালে এই জায়গাটি স্বর্গ মনে হবে। এর সুন্দর সমুদ্র, পাহাড়, পর্বত আর স্বচ্ছ জল সবকিছু যেন মুগ্ধকর। এখানে এমন একটি জায়গা রয়েছে যা এই জায়গার সবচেয়ে বড় দ্বীপ, যা তাহিতিতে অবস্থিত। আরেকটি দ্বীপ রয়েছে যা মো ওরিয়া নামে পরিচিত। এটি খুবই সুন্দর একটি দ্বীপ। এখানে নেচার এবং সমুদ্র সৈকত সবকিছু সুন্দর। এছাড়া রয়েছে আরেকটি বিচ তাহিয়া মানু, যার অপূর্ব সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। রয়েছে ভিন্ন সেল বোটস, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি। এছাড়া রয়েছে আরেকটি দ্বীপ যার নাম শুনলে আপনি যাওয়ার প্ল্যান অবশ্যই করবেন, তা হলো বোরা বোরা আইল্যান্ড। এটি ফ্রেঞ্চ পলিনেশিয়ার একশো আঠারোটি দ্বীপের মধ্যে একটি। তার অপূর্ব সৌন্দর্য এবং সংস্কৃতির জন্য এই দ্বীপটি বিখ্যাত। এখানকার লোকেরা পর্যটকদের তাদের দ্বীপে স্বাগত জানায় সুগন্ধি টিয়ারে তাহিতি ফুলের মালা এবং মুখে সুন্দর হাসি, গান এবং ঐতিহ্যবাহী নৃত্য দিয়ে। তাই তো এটি হলো স্বপ্নের দ্বীপ, যা হয়তো ভিন্ন মুভিতে আপনারা দেখেছেন। পরবর্তী তালিকায় রয়েছে ওমানের কাছাকাছি অবস্থিত আইল্যান্ড। নম্বর এক, সকোত্রা আইল্যান্ড। ইয়েমেনে অবস্থিত এটি। এটি সবচেয়ে রহস্যময় এবং সুন্দর দ্বীপগুলির মধ্যে একটি। এখানে যেতে হলে সবচেয়ে সেরা যদি আপনি কোনো travel গাইডের মাধ্যমে যান, তাহলে ইউএই থেকে কিভাবে যেতে হবে তার সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন। এখানে সবচেয়ে সুন্দর ড্রাগন ট্রি দেখতে পাবেন, যা হয়তো অনেক মুভিতে আপনারা দেখেছেন। ড্রাগন ট্রিগুলি দেখতে অনেকটাই সুন্দর। রয়েছে সাদা বালুর সমুদ্র, পরিষ্কার হ্রদের জল এবং এর মধ্যেই আপনি যেতে পারবেন এখানকার আরহার বিচেও। তো এই ছিল আমাদের দশটি জায়গা যেখানে এই বছর দু হাজার চব্বিশ সালে আপনারা যেতে পারবেন। কমেন্টে অবশ্য জানিয়ে দেবেন কোন জায়গাটিতে আপনি যেতে চান। আর যারা এই বছর ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি আপনি গিয়ে থাকেন এই জায়গাগুলিতে, আপনার অভিজ্ঞতা সম্পর্কে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর যদি আপনি নতুন হন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে। দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার বন্ধুরা।